JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। জুলাইয়ের শেষ সপ্তাহে 6 রাশির লটারি প্রাপ্তির সম্ভাবনা, কারা আছেন তালিকায়? এই সপ্তাহে অর্থাৎ 27 জুলাই থেকে 3রা আগস্ট 2025 গ্রহদের বিশেষ কিছু স্থানচ্যুতি ঘটছে, যা কিছু নির্দিষ্ট রাশির উপর অর্থনৈতিক সুফল আনতে পারে। বিশেষ করে যারা lottery, scratch card, online draw কিংবা ইনভেস্টমেন্টে অংশ নিচ্ছেন, তাদের জন্য সময়টি হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মাথায় রাখতে হবে, এই সপ্তাহে কোন রাশির জন্য খুলে যেতে পারে টাকার দরজা আর কারা থাকবেন সতর্কতার তালিকায়, দেখতে থাকুন। এই সপ্তাহে শুভ সংখ্যা 3, 8, 27। মন দিয়ে শুনতে হবে। শুভ সংখ্যা 3, 8, 27। বিশেষ পরামর্শ, শুক্রবার সন্ধ্যায় টিকিট কাটলে সুফল পেতে পারেন। শুভ সংখ্যা 3, 8 এবং 27। শুক্রবার সন্ধ্যায় টিকিট কাটলে সুফল পেতে পারেন। আপনার জন্মরাশিতে এই মুহূর্তে অর্থভাগ্য বেশ স্থিতিশীল, তবে লটারি বা টিকিটে বড় সাফল্য না এলেও ছোট অঙ্কের লাভের ইঙ্গিত রয়েছে। বিশেষত সোমবারের দিকে নজর দিন। শুভ সংখ্যা 4, 11, 26। 4, 11, 26। বিশেষ পরামর্শ, হঠাৎ লোভে পড়ে বড় বিনিয়োগ করবেন না। হঠাৎ লোভে পড়ে বড় বিনিয়োগ করবেন না। শুক্রের প্রভাবে এই সপ্তাহে অর্থলাভের যোগ অত্যন্ত শক্তিশালী। ভাগ্য পরীক্ষায় আপনার সাফল্য আসতেই পারে। বুধবার আপনার পক্ষে অত্যন্ত শুভ। শুভ সংখ্যা 6, 18 এবং 30। 6, 18 এবং 30। মানসিক শান্তি বজায় রাখলে অর্থ আসবে সহজেই। আপনার জন্য এই সপ্তাহটি মিশ্র। কোনো পুরনো পাওনা ফেরত আসতে পারে। লটারি বা ভাগ্য নির্ভর খাতে বেশি আশাবাদী না হওয়াই ভালো। শনিবার সাবধানে চলুন। শুভ সংখ্যা 1, 10, 24। শুভ সংখ্যা 1, 10, 24। বিশেষ পরামর্শ, বৃহস্পতিবারের টিকিট কিনুন, তাই বেশি শুভ। এই সপ্তাহে আপনার অর্থভাগ্য জাগ্রত। হঠাৎ করে লটারি বা স্ক্র্যাচ কার্ড থেকে আনন্দের খবর আসতে পারে। নতুন কোনো নম্বর বা তারিখ বেছে নেওয়াই ভালো হবে। শুভ সংখ্যা 5, 9 এবং 21।
নিজের জন্ম তারিখ থেকে সম্পর্কিত সংখ্যাগুলো ট্রাই করুন। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি বেশ সাবধানতার। অনেকেই প্রলোভনে পড়ে খরচ করে ফেলতে পারেন, বিশেষত মঙ্গলবার অতিরিক্ত খরচ এড়ান। শুভ সংখ্যা 2, 12 এবং 23। বিশেষ পরামর্শ, লটারিতে নয়, সঞ্চয়ে জোর দিন এই সপ্তাহে। এই সপ্তাহে অর্থ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারেন। ছোট অঙ্কের লটারি বা টিকিটে জয়লাভের ইঙ্গিত রয়েছে। রাহুর কৃপায় নতুন চমকও আসতে পারে। শুভ সংখ্যা 7, 14 এবং 28। বিশেষ পরামর্শ, টিকিট কেনার সময় মন থেকে নেগেটিভ চিন্তা ঝেড়ে ফেলুন। বৃহস্পতির প্রভাবে বৃশ্চিক রাশির উপর শুভ ফল আনতে পারে। বিশেষ করে যারা বিগত দিনে হারিয়েছেন তারা এবার কিছুটা ঘুরে দাঁড়াতে পারেন। শুভ সংখ্যা 8, 17, 31। বিশেষ পরামর্শ, বৃহস্পতিবার বা রবিবার টিকিট কিনলে সুফল মিলতে পারে। এই সপ্তাহ ধনু রাশির জাতকদের জন্য দুর্দান্ত অর্থ সুযোগে। ধনু রাশির জাতকদের জন্য দুর্দান্ত সুযোগ। যারা লটারি খেলেন বা ড্রয়ে অংশ নেন তাদের জন্য এটি বড় জয় আনার সময় হতে পারে। শুভ সংখ্যা 3, 13, 25। রবিবার বিকেল নাগাদ কোনো শুভ সংবাদ পেতে পারেন। আর্থিক পরিস্থিতি কিছুটা চাপে থাকলেও আপনি বুদ্ধিমত্তার মাধ্যমে সামলে নিতে পারবেন। এই সপ্তাহে ভাগ্য একটু দেরিতে খুলবে, ধৈর্য ধরুন। শুভ সংখ্যা 1, 16 এবং 20। বিশেষ পরামর্শ, বুধবার বা শুক্রবার ছোট চেষ্টা করতে পারেন। কুম্ভ রাশির জন্য সময়টা মিশ্র। টাকা পয়সা আসবে, আবার বেরিয়েও যাবে। লটারি বা ইনভেস্টমেন্টে ঝুঁকি নেওয়ার সময় সংযম দরকার। শুভ সংখ্যা 6, 22 ও 29। বিশেষ পরামর্শ, প্রয়োজন ছাড়া খরচ এড়ান। এখনই বড় সিদ্ধান্ত নেবেন না। এই সপ্তাহে অভ্যন্তরীণ আত্মবিশ্বাস থেকে সিদ্ধান্ত নিন, অর্থপ্রাপ্তি সম্ভব। বিশেষ করে বৃহস্পতিবার বা শুক্রবারের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। এবার শুভ সংখ্যা 4, 19, 32। নিয়মিত প্রার্থনা ও মনোযোগ বাড়ালে সুফল মিলবে। আমি যে শুভ সংখ্যা নিয়ে আলোচনা করলাম, আপনারা ট্রাই করুন, উপকৃত হওয়ার সম্ভাবনা খুব বেশি। যাই হোক, এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে সামনের ভিডিও। নমস্কার।